মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ এক ব্যবসায়ী। ঘটনায় আহত হয়েছেন আরও একজন। বর্তমানে দুজনেই মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে, গুলিবিদ্ধ যুবকের নাম চিন্ময়ী বারুই। অন্যদিকে ঘটনায় আহত আরও এক যুবকের নাম প্রসেনজিৎ মোদী। তাদের বাড়ি গাজল থানার হরিদাস। বৃহস্পতিবার গভীর রাতে ঘটনাটি ঘটে মালদার গাজল থানার রশিদপুর এলাকায়। জানা গেছে, তারা দুইজন গাজলের আলাল এলাকায় একটি মদের দোকানে কাজ করে। মদের কাউন্টারের কালেকশনের টাকা নিয়ে মালিকের বাড়ি যাওয়ার সময় রশিদপুর এলাকায় তিনটি মোটর বাইকের ছয়জন এসে তাদের পথ আটকে ধরে বলে অভিযোগ। এরপর মদ বিক্রি করার প্রায় লক্ষাধিক টাকা ছিনতাই করে তারা বলে অভিযোগ। বাধা দিতে গেলে প্রথমে মারধর করা হয় এবং পরে তাদের লক্ষ্য করে গুলি ছোড়া হয় বলে অভিযোগ। গুলিবিদ্ধ হন মোটর বাইকের পেছনে বসে থাকা চিন্ময়ী বারুই, তার পিঠে গুলি লাগে। ঘটনায় আহত হয় প্রসেনজিৎ মোদী নামে আরও একজন। পরে খবর পেয়ে গাজল থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাদের উদ্ধার করে প্রথমে গাজল প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং গভীর রাত্রে মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছিল।
কালকে ঘটনাটা হয়েছিল যে আমাদের আলাল দোকান থেকে ওরা দোকান বন্ধ টন্ধ করে এসে আসার পর মাঝ রাস্তায় ওরা স্কুটি নিয়ে আসছিল দুজনে। আসার পর ওই মাঝ রাস্তায় ওরা পোলট্রি হ্যাচারির ওখানে ওদেরকে অ্যাটাক করে। তিনটা বাইক নিয়ে ছজন লোক ছিল, অ্যাটাক করে রুমাল বাঁধা অবস্থায় ওদেরকে অ্যাটাক করে এবং ওই অবস্থায় চালন্ত গাড়ি অবস্থায় ওরা লাথি দিয়ে ওদেরকে গর্তের মধ্যে ফেলে দেয়। ওরা সেই অবস্থায় পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে দুই রাউন্ড গুলি ছোড়ে। হ্যাঁ, তাই গুলি ছুড়ে তার মধ্যে একজন একজনের ওই গুলিটা লেগেছে, সেটা হলো চিন্ময় বার্মা। এই অবস্থায় তারা পালিয়ে চলে যায়।
টাকার ব্যাগ নিয়েছে?
টাকার ব্যাগ নিতে পারেনি, যেহেতু পড়ে গেছিলো, টাকার ব্যাগটা অন্য জায়গায় ছুঁড়ে চলে গেছিলো, হ্যাঁ, নিতে পারেনি।
আচ্ছা, কারা কারা ছিল বাইকে?
কিন্তু টাকার ব্যাগে মনে করে অন্য ব্যাগ নিয়ে চলে গেছে।
আচ্ছা, জায়গাটা কোথায় হয়েছে ঘটনাটা? মাতল।
জায়গাটা হয়েছে মাতল পোলট্রি হ্যাচারির ওখানে।
হুম। আর
চিন্ময় বারৈ এবং প্রসেনজিৎ মোদী, তার মধ্যে প্রসেনজিৎ মোদী স্কুটি চালাচ্ছিল আর চিন্ময় বারৈ পিছনে বসেছিল।
আর আচ্ছা, গুলি কার লেগেছে?
চিন্ময় বারৈ আর একজন প্রসেনজিৎ বারৈ, তার গুলি লাগেনি,
আরেকজন গুলি লাগেনি, সে আহত?
আহত।
আচ্ছা, তারপর আপনারা কোথায় আসলেন?
তারপরে ওই অবস্থায় ওরা আহত অবস্থায় আমাদেরকে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যে সেই ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছে দেখি তাদের আহত অবস্থায় এবং সঙ্গে সঙ্গে গাজল হসপিটালে নিয়ে আমরা উপস্থিত হই। তারপরে গাজল হসপিটাল নিজেদের মতো করে একটা ট্রিটমেন্ট করে, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে একটা ক্ষত, গুলির লাগার একটা ক্ষত আমরা দেখতে পাই, ডাক্তারও দেখতে পাই। সঙ্গে সঙ্গে ওনারা রেফার করে মালদা মেডিকেল হসপিটাল।
কোথায় আছে?
এখন বর্তমানে মালদা মেডিকেল থেকে আমরা রেফার করে ছুটি নিয়ে।
দেখুন, দুষ্কৃতকারীদের কাজ দুষ্কৃতকারীরা করছে আর প্রশাসন কঠোরভাবে সেগুলোকে রোধ করছে, এটাই সরকারের নীতি। এখন সমাজ যখন আছে দুষ্কৃতকারীরা থাকবেই এবং তারা তাদের অপরাধ করার চেষ্টা করবে। আমরা প্রশাসনিকভাবে চেষ্টা করব যে তাদেরকে দমন করার। এখন গুলি চালিয়েছেন, কি ব্যাপারে চলেছে এবং সেই দুষ্কৃতকারীকে ধরে উপযুক্ত শাস্তি দেওয়াই হচ্ছে আমাদের সরকারের লক্ষ্য।
বলছি, কি মনে হয় নাকা?
এইটা আমরা গত ছ মাস ধরে দেখছি যে মালদা জেলার যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেটার এত অবনতি ঘটেছে। কোথায় একটা কিছুদিন আগে ওই সুস্তানিতে গুলিবিদ্ধ হলো, গাজলে ডাকাতি হলো, মেয়েদের অপহরণ হয়ে যাচ্ছে। কালকের যে ঘটনাটা, কালকে দুর্ভাগ্যজনক ওই ঘটনা ঘটলো, দশ বছরের মেয়েটাকে মারা হলো, আজকে আবার শুট আউটের ঘটনা। স্বাভাবিকভাবেই মালদায় কিন্তু পুলিশ প্রশাসনের উপরে মানুষের আস্থা উঠে যাচ্ছে এবং পুলিশ প্রশাসন একটা প্রশ্নের মুখে কিন্তু পড়ছে, এদের দ্বারা সাধারণ মানুষের নিরাপত্তা সুরক্ষিত কিনা। আজকে মুখ্যমন্ত্রী মহিলা, আজকে তৃণমূলের আমলে পুলিশ একটা দলদাসে পরিণত হয়েছে। দলের নেতাদের নির্দেশ ছাড়া এরা কোনো কাজ করতে পারে না। সেটা যেই ঘটনায় ঘটুক, শুট আউটই ঘটুক, মার্ডারই ঘটুক, ধর্ষণের ঘটনায় ঘটুক, তৃণমূলের অঙ্গুলি নিয়ে হেলন ছাড়া পুলিশের কোনো কিছু কাজ মালদা জেলায় আমরা দেখতে পাচ্ছি না। এবং তার ফলে কি হচ্ছে?